মাছ কি দৈনিক তিস্তা নদীতে ধরেন নাকি হচ্ছে ব্রহ্মপুত্রতে ধরেন?
বরং যাই আসতে যাচ্ছি, তার মাছ নাই।
তিস্তা তিস্তা আসছেন, মাছ নাই না?
হুম, শোক লোকে ওই যে
খাওয়া রান্না বান্না খাওয়া দাওয়া সব নৌকা চলে কই চলে গেলেন ভাই? চলে গেলেন কে? একটু কথা বলি। কি কি খাচ্ছেন?
জিলেবি।
মানে বাড়িতে যান কদিন পর পর চাচা?
তার ঠিক নাই, তার ঠিক নাই।
হ্যাঁ, বাসা কই আপনার?
বাসা তো অনেক দূর, কুড়িগ্রাম
কোথায়? মানে কুড়িগ্রাম কোন কোন এলাকা গ্রাম?
চরহরিকেশ।
ও, মাছ কি দৈনিক তিস্তা নদীতে ধরেন নাকি হচ্ছে ব্রহ্মপুত্রতে ধরেন?
বরং যাই আসতে যাচ্ছি, তার মাছ নাই।
ও, তিস্তা তিস্তা আসছেন, মাছ নাই না?
হুম, শোক লোকে ওই যে হুম, এই সপ্তাহখানে
খাওয়া রান্না বান্না খাওয়া দাওয়া সব নৌকায় চলে কই? ও, সব নৌকায়। কয়দিনের জন্য বের হন? সপ্তাহখানিকের জন্য বের হন। আপনার নাম কি?
ফরহাদ।
ফরহাদ। এই মুরব্বী, মুরব্বী কই থেকে আসলেন?
বাজারে থেকে গেছিলাম।
বাজার করলেন?
হ্যাঁ,
কি কি বাজার করলেন মুরব্বী?
তেল নিলাম, চাল নিলাম, তরকারি নিলাম।
ও, আজকে কদিন হয় বাসা থেকে বের হয়েছেন আপনারা?
তিন দিন হয়।
চার দিন হয়। তা একবারে হচ্ছে প্রতি বছরে কি এইভাবে মাছ মারেন নাকি সারা বছর চলে আপনাদের এইভাবে?
হ্যাঁ, এই বছর আসছি, আগে তো মারি মারি গেছি,
আমরা
না না, বর্ষা মৌসুমে কি করেন যখন পানি ব্যাপক থাকে?
তখনও আমরা মাছ ধরি, আমার পেশা এটা।
তখনও মাছ ধরি। এই অন্য অন্য
ও, পেশায় হচ্ছে মাছ ধরা না?
হুম,
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। ওই ছেলে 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 কি হয়
ছেলে আমার বেটা।
আপনার? আপনার ছেলে হচ্ছে কি লেখাপড়া করে না?
না,
আপনাদের সাথে মাছ ধরা শিখতেছে?
হুম, পারে।
সে কি মাছ ধরতে পারে? কি কি মাছ ধরেন আপনারা মুরব্বী?
ছোট মাছ, চেলা মাছ।
সব মাছে ধরি। বন্যা বর্ষাকালে যা ভাদর আশ্বিন মাসে মারি গিয়ে মাছ, বোয়াল মাছ।
এই এই জাল দিয়ে
নাই জাল না, তখন অন্য জাল দিয়ে মারি,
এমনিতে বড়শি টসি দিয়ে?
আমরা বসি মারি না।
ও তা আচ্ছা, ঠিক আছে, যান। খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। তা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মন্টু মিয়া।
মোহাম্মদ মন্টু মিয়া। আপনারা এই ব্রহ্মপুত্র তিস্তার মোহনাতেই মাছ মারেন। এবার কি পানি পানির স্রোত কেমন ছিল এবার?
আমরা তো এইদিকে মাছ মারবে আসি নাই, ওই আশ্বিন মাসে বাঁচছিলাম এইদিকে। আমরা তো ধরলা নদীতে মাছ মারি, ধরলা নদী।
কি নদীতে? ওই কুড়িগ্রামের ধরলা ধরলা নদীতে মারেন। ও, তো নৌকা কীভাবে নিয়ে যান?
ওই দিক দিয়ে আসছি আজকে মাছ।
ওই ওই ধরলা নদী কি হচ্ছে ব্রহ্মপুত্রতে এসে লাগছে?
হ্যাঁ,
ও বুঝতে পারছি, ওই ধরলা নদীর মুখ দিয়ে ব্রহ্মপুত্র দিয়ে আবার তিস্তে আসেন। ও আচ্ছা আচ্ছা। তো খাওয়া দাওয়া ঝড় বৃষ্টি ঠান্ডা এখানেই নৌকাতে ঠান্ডা লাগে না?
এখানে নৌকাতে ঠান্ডা তো লাগবে, কষ্ট, গরিব মানুষ কষ্ট না করলে।
এখন চলে যাবেন না? তা আচ্ছা, ভালো লাগলো, ঠিক আছে।